একটু আগে আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, সুযোগ আছে কয়েকটা, সে সুযোগগুলো আমি এখন বলার চেষ্টা করব। বা এত ফান্দি করার প্রয়োজন নাই অন্য দেশ থেকে বাংলাদেশে ফিরে যাওয়ার, কারণ কিছু অপশন আছে, কিছু এক্সেপশন আছে। অপশন বলতে এক্সেপশন বলা যেতে পারে এগুলাকে। যেমন দেশে যাওয়ার ব্যাপারে কথা বলি। দেশে যাওয়ার ব্যাপারে কথা হচ্ছে যে আপনারা ধরেন এটা পাইছেন, পাওয়ার পরে দেশে যাইতে চাইতেছেন, অনেকদিন মা বাপকে দেখেন না বা ফ্যামিলিকে দেখেন না, দেশে যাবেন। আপনারা সৌজন্যটা পাওয়ার পর ইউরোপের অন্য দেশে যাবেন, কিন্তু একটা লিমিটেশন আছে যে আপনারা গিয়া সেখানে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আইছি, একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য। ইনফরমেশনটা কি, কয়েকটা কমেন্ট আমার কাছে আইছিল একটা জিনিসের ব্যাপারে, যে আপনারা যখন ইন্টারন্যাশনাল প্রোটেকশনটা পাইবেন, মানে যেই কাগজটার জন্য অ্যাপ্লাই করছেন, মানে পলিটিক্যাল ইন্টারন্যাশনাল প্রোটেকশন কেস যেটা এবং একই জিনিস, সেটা যখন পাইবেন সেটা দিয়ে কি আপনার দেশে যাইতে পারবেন? এবং কয়েকজন এমনও প্রশ্ন করছে, ভাই যদি ইতালি থেকে না যেতে পারি, মানে ইতালিয়ান ডকুমেন্টের কথা হয়েছে, যদি ইতালি থেকে না যেতে পারি তাহলে ইউরোপের অন্য কোনো দেশে গিয়ে সেখান থেকেই বাংলাদেশে যাইতে পারবো? এবং এই একটা প্রশ্ন যেটা আমার মনে হয়েছে আনসার কমেন্টে না দিয়া সরাসরি একটা ভিডিও বানাইলে সবচেয়ে ভালো হয়, কিছু এক্সট্রা ইনফরমেশন নিয়ে। তাই আমি ইনফরমেশনগুলো চেক করলাম, কিছু ইনফরমেশন, এবং আজকে আপনাদের জন্য সেই জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। প্রথমত একটা জিনিস বোঝা দরকার যে কত রকম আপনারা সৌজন্য পাইবেন এবং কোনটা দিয়ে দেশে যাইতে পারবেন। কারণ একটা সৌজন্য আছে যেটা পাইলে আপনারা দেশে যাইতে পারবেন, আসতেও পারবেন, সেটা একটা নর্মাল সৌজন্যের মতো। আমি যদিও একটা ভিডিও বানাইছিলাম এই কী কী ডকুমেন্ট পান, মানে কী কী সৌজন্য পান, কী কী কার্ড পান ইতালিতে যখন আপনারা পলিটিক্যাল মারেন তখন, সেটা অলরেডি দেওয়া আছে। যদি কেউ দেখতে চান তাহলে তিনটার ব্যাপারে জানবেন, সে ভিডিওটা দেখলেই আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্ক। তাই আজকে আমি ডিটেলভাবে তিনটার ব্যাপারে বলবো না, আজকে শুধু একটু মানে ছোঁয়া দিব, বলি সামান্য একটু বলবো, বলে আমি মেইন টপিকে চলে যাব। প্রথমত আপনাদের কী করে যে তিনটা সৌজন্য পাইতে পারেন ইতালিতে, যে কোনো তিনটার মধ্যে একটা সৌজন্য পাবেন যখন আপনারা ইন্টারন্যাশনাল প্রোটেকশন বা পলিটিক্যাল বা কেস, যেটা একই জিনিস। অনেকজনে মনে করেন তিনটা তিন জিনিস, এমন জন বলছে যে ভাই আমারটা কি পলিটিক্যাল হয়েছে, বা আমারটা কি ইন্টারন্যাশনাল প্রোটেকশন কেস দিছি, নাকি আমারটা পলিটিক্যাল দিছি, নাকি আমারটা অন্য কোনো কেস দেওয়ার। ভাই অন্য কোনো কেস দেওয়ার সুযোগ না, আপনার কেস হচ্ছে একটাই। যখন আপনারা অ্যাপ্লাই করবেন একটা কেস দেবো, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন, যেটাকে আপনারা পলিটিক্যাল বলেন কেসও বলেন, ঠিক আছে। অন্য কোনো অপশন নাই এখানে, শুধু একটাই অপশন আছে।
এখন আসেন আপনারা আমার পিছনের কমেন্ট, পিছনের যে ডিসকাশন সেখানে ফিরে যাই। তিনটা সৌজন্য পাইতে পারেন। সৌজন্যগুলো কি? একটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন, একটা হচ্ছে সুসিদিয়ারি প্রোটেকশন, আর একটা হচ্ছে স্পেশাল প্রোটেকশন। আমি যে বললাম একটা সৌজন্য দিয়ে আপনার দেশে যাইতে পারবেন, আসতে পারবেন, সেটা হচ্ছে স্পেশাল প্রোটেকশন। সেটা দুই বছরের জন্য দেওয়া হয়, সেটা বাইরে দেশে যেতে পারবেন, আসতে পারবেন। যে বাকি দুইটা আছে, একটা ইন্টারন্যাশনাল প্রোটেকশন আর একটা সুসিদিয়ার প্রোটেকশন, দোনোটা পাঁচ বছরের জন্য দেওয়া হয়। দোনোটার মধ্যে কিছু হালকা ডিফারেন্স আছে। ডিফারেন্স হচ্ছে মূলত দুইটা জিনিসে। একটা হচ্ছে যেই কারণে আপনাকে দিবে, কারণ বিভিন্ন কারণে সৌজন্যগুলো দেওয়া হয়, পলিটিক্যাল কারণে, যুদ্ধ, তারপর শারীরিক সমস্যা, তারপর কোনো বাংলাদেশে বন্যা, তারপর কি হয়েছে দেনা পানা ঋণ, যে কোনো সমস্যার কারণে যে কোনো একটা পান। তাই আপনাদের সমস্যা ভিত্তি কইরা আপনাদেরকে যে কোনো একটা সৌজন্য দেওয়া হয়। এবং সৌজন্যগুলার কিছু লিমিটেশন আছে, বিশেষ করে ইন্টারন্যাশনাল প্রোটেকশন যেটা, আর একটা সুসিদিয়ার প্রোটেকশন। ইন্টারন্যাশনাল প্রোটেকশনটা পাঁচ বছর পর পর রিনিউ হয় অটোমেটিক। সুসিদিয়ার প্রোটেকশনটা রিনিউ হইতে এখানে ইতালিতে অফিসারদের মতামত লাগে, মানে যেখানে আপনারা কমিশন করছেন সেইখানে। এখন আসেন, যদি এটার ব্যাপারে বিস্তারিত জানতে চান তাহলে ওই ভিডিওটা দেখে নেবেন, কি কি সৌজন্য, কীভাবে কীভাবে পায়, কোন কোন সমস্যা পড়লে কোন সৌজন্য দেওয়া হয়, সেটার জন্য আমি অলরেডি ভিডিও দিছি, ডিসক্রিপশন বক্সে নিচে দিয়ে অলরেডি বললাম, সেটা গিয়ে দেখে নেবেন। আমি এটার ব্যাপারে আর কিছু বলতেছি না, কোন সৌজন্য পাবেন সেটার ব্যাপারে আর কি। এখন আসেন আপনাদেরকে আমি কিছু ইনফরমেশন দিয়ে দিই যে আপনারা ধরেন পাই গেলেন ইন্টারন্যাশনাল প্রোটেকশন বা সোশ্যাল প্রোটেকশন, যে কোনো একটার মধ্যে, এই দুটোর মধ্যে যে কোনো একটা পাই গেলেন, এখন কি হইব ভাই? এখন হবে যে আপনারা ইতালিতে থাকতে পারবেন লিগেলভাবে, ইতালিতে থাকবেন, কাজ করতে পারবেন এবং আপনারা ইউরোপের অন্যান্য দেশে যেতে পারবেন। তবে একটা সতর্কতা আছে এখানে, আপনারা সৌজন্যটা পাওয়ার পর ইউরোপের অন্য দেশে যাবেন, কিন্তু একটা লিমিটেশন আছে যে আপনারা গিয়া সেখানে সর্বোচ্চ নব্বই দিন থাকতে পারবেন, মানে তিন মাস। ধরেন আপনি ইতালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশন পাইছেন, আপনি ফ্রান্সে যাবেন বা স্পেনে যাবেন, আপনি সেখানে সর্বোচ্চ তিন মাস থাকতে পারবেন। তিন মাসের মধ্যে আবার ফিরে আসতে হইব এবং যখন ফিরবেন তখন একশো আশি দিন আর ইতালি থেকে বাইরে হতে পারবেন না, মানে ছয় মাস। তিন মাস থাকতে পারবেন, তারপর ফিরে আসি ছয় মাস আপনাকে ইতালিতে থাকতে হইব। এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের নিয়ম এবং সোশ্যাল প্রোটেকশনের নিয়ম একই জিনিস, ঠিক আছে? এখন আসেন দেশে যাওয়ার ব্যাপারে কথা বলি। দেশে যাওয়ার ব্যাপারে কথা হচ্ছে যে আপনারা ধরেন এটা পাইছেন, পাওয়ার পরে দেশে যাইতে চাইতেছেন, অনেকদিন মা বাপকে দেখেন না বা ফ্যামিলিকে দেখেন না, দেশে যাবেন। আনফর্চুনেটলি এটা পাইলে আপনাদের দেশে যাওয়া সম্ভব না। কেন আমি বলে দিই কেন, কারণ হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে একটা আশ্রয় সৌজন্য, মানে আপনারা আশ্রয় চাইতেছেন, প্রোটেকশন চাইতেছেন, সেজন্য ইতালির সরকার আপনাদেরকে প্রোটেকশন দিতেছে।
যদি দেশে ফিরা যান তাইলে তার মানে আপনার আর প্রোটেকশনের প্রয়োজন নাই, সেজন্য তারা এটা উঠায় নেয়। যদি আপনি হ্যাঁ দেশে যেতে পারবেন, আপনি যে টিকিট কাটবেন, টিকিট কাটে দেশে চলে যেতে পারবেন, সমস্যা নেই, কিন্তু দেশে গিয়া আর ফিরে আসতে পারবেন না, সমস্যা যে দেশ যাইতে পারবেন কিন্তু আবার ফিরে আসতে পারবেন না। এখন তার মানে কোনো উপায় নাই? হ্যাঁ, উপায় আছে কয়েকটা, সেটার ব্যাপারে আমি বলবো। তবে তার আগে আরেকটা কোয়েশ্চেন আমি এখানে রিসলভ করতে চাই। এর আগে আরেকটা কমেন্টে কোথায় কখন বুঝতে পারতেছি না, এখন খেয়াল পড়তেছে না, একটা কমেন্টে বলছে ভাই ইউরোপের, আমি যদি ইউরোপের অন্য একটা দেশে যাই, যেহেতু আমি এখানে কিছুদিন থাকতে পারবো, ওইখান থেকে আমি কি বাংলাদেশে যাইতে পারবো? যেহেতু বাধাটা ইতালির থেকে, মানে বাংলাদেশে যাওয়া যাবে না, আমি কি ওই অন্য কোনো দেশ থেকে ইতালিতে বাংলাদেশে যাইতে পারবো? এখন কত হচ্ছে যে না ভাই, সেটা সম্ভব না, সেখানে লিমিটেশন আছে। যেহেতু আপনি ইতালিতে প্রোটেকশন চাইছেন, আপনার প্রোটেকশন এটা ভ্যালিডিটি শুধু ইতালিতে, আপনি ইউরোপে যে কোনো দেশে যাইতে পারবেন, তিরিশ দিন থাকতে সরি নব্বই দিন থাকতে পারবেন না, তিন মাস থাকতে পারবেন, দেশে যেতে পারবেন না। দেশে হ্যাঁ আগে যে বলছি দেশে যাইতে পারবেন কিন্তু ফিরে আসতে পারবেন না, আপনি মানে আবার রিটার্ন ইউরোপে ঢুকতে পারবেন না। যদিও কারণ আছে, কারণ হচ্ছে যে যদিও আপনাকে সৌজন্যটা ইতালিয়ান সরকার দিছে, কিন্তু ইতালিয়ান তো একটা ইউরোপের মধ্যে ইউরো ইউনিয়ন ইউরোপ যেটা সংগঠন আছে সেটার একটা অংশ ইতালিয়ান সরকার। ওনারা যে ডকুমেন্ট ডকুমেন্টগুলো দেয় এগুলোর ভ্যালিডিটি পুরো ইউরোপে থাকে এবং এগুলোর লিমিটেশনও পুরো ইউরোপে থাকে। মানে এটা একটা দুধারী তলোয়ারের মতো, যে আপনাকে পজিটিভ দিয়েও পজিটিভ আছে যে আপনি পুরো ইউরোপে ঘুরতে পারবেন, নেগেটিভ হচ্ছে যে আপনার ইতালির যে আইন সেটা পুরো ইউরোপের মধ্যে ভ্যালিড আছে, ইতালির যে বাধা সেগুলো পুরো ইউরোপের মধ্যে এসে একই বাধা, বুঝছেন? এবং আপনার ডকুমেন্টের মধ্যে লেখা থাকে যদিও ইতালিয়ান রিপাবলিকে দিছে সেটা একটা ইউরোপিয়ান ডকুমেন্ট, তার মানে আপনি ইউরোপ থেকে বাইরে গেছেন সেজন্য ইউরোপে ঢুকতে পারবেন না। এখন একটু আগে আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, সুযোগ আছে কয়েকটা, সে সুযোগগুলো আমি এখন বলার চেষ্টা করব। বা এত ফান্দি করার প্রয়োজন নাই অন্য দেশ থেকে বাংলাদেশে ফিরে যাওয়ার, কারণ কিছু অপশন আছে, কিছু এক্সেপশন আছে। অপশন বলতে এক্সেপশন বলা যেতে পারে এগুলাকে। যেমন আপনারা এমন একটা সমস্যার মধ্যে আছেন, হিউম্যানিটেরিয়ান সমস্যা, মানে আপনাদের ধরেন এমন এক শারীরিক সমস্যা যার চিকিৎসা আপনি ইতালিতে পাইবেন না, ইউরোপে পাইবেন না, শুধু বাংলাদেশে পাইবেন। বা আপনার বাংলাদেশে অলরেডি ট্রিটমেন্ট করছিলেন, এখন বাংলাদেশে আপনি ফিরতে হইব সেটা কমপ্লিট করার জন্য, নইলে আপনার শারীরিক সমস্যা হইতে পারে এবং যে সমস্যাটাতে সেটা বেড়ে যেতে পারে। তখন আপনি এখানে কস্তুরাতে, খেয়াল রাখবেন কমিশনে না, কস্তুরাতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সমস্যাটা দিয়ে বিস্তারিত প্রমাণের সাহায্যে, বিস্তারিত প্রমাণের মাধ্যমে তাদেরকে অ্যাপ্লাই করবেন যে ভাই আমার এই সমস্যা, আমাকে দেশে যেতে হবে, নাইলে আমার শারীরিক সমস্যাটা বেড়ে যাবে, নইলে জীবনের হুমকি আছে।
ওইটা একটা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পরে তখন কস্তুরাতে সেটা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে আপনাদেরকে একটা টেম্পোরারি পারমিশন দিতে পারে। টেম্পোরারি পারমিশন দিয়া ওই টেম্পোরারি পারমিশনটার মাধ্যমে আপনার দেশে যাবেন, যা এবং যেই কদিন পারমিশন দিছে ওই কদিনের মধ্যে আবার ফিরে আসতে হইব। সেই জন্য যদি এরকম কোনো সমস্যা থাকে তাইলে আপনারা আগে বাংলাদেশের যে ডাক্তার, বাংলাদেশের যে যে মেডিকেল, যে হসপিটাল যেখানে আপনারা এই সমস্যার মধ্যে ভুগতেছিলেন ওইটার সাথে যোগাযোগ করতে হইব, জিজ্ঞেস করতে হইব কতদিন লাগতে পারে ট্রিটমেন্টের জন্য, বা ওইখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসতে হইব, নিয়ে আসা ইতালিতে জমা দিতে হইব, ইংরেজিতে, বাংলাতে না। অনেকজনে বাংলা ডকুমেন্ট নিয়ে আসে, ঠিক আছে বাংলা ডকুমেন্ট সেটা অরিজিনাল বুঝলাম, কিন্তু আপনার ইতালিয়ান বাংলা বুঝে না, তাই আপনাকে সেটা ইংরেজিতে করে আনলে ভালো হইব। সবথেকে বেস্ট হয় ইংরেজি বা ইতালিয়ান। ইতালিয়ানের তো প্রয়োজন নেই, কারণ নইলে আবার এমবেসিতে যেতে হবে, ইতালিয়ান এমবেসি যেটা বাংলাদেশে আছে সেখানে গিয়া এটা ট্রান্সলেশন অথেন্টিকেশন করতে এত ভেজাল পড়ার প্রয়োজন নেই। কারণ আমিও জানি আপনারাও জানেন বাংলাদেশে যে কোনো কাজ করতে গেলে টাকা লাগে, টাকার এত টাকার খরচ করার কোনো প্রয়োজন নাই। হসপিটাল থেকে যে কোনো একটা ডকুমেন্ট আপনাদের প্রয়োজন, যদি সার্টিফিকেট প্রয়োজন যে আমার এই সমস্যা যেটার কারণে দেশে যেতে হইব, এই হসপিটাল থেকে আমি চিকিৎসা করব, এতদিন আমার সময় লাগবে, সেটা ইংরেজি ভাষায় ডাক্তারকে বা হসপিটালকে বলবেন, হসপিটালের যে অথরিটি আছে ওনাদেরকে বলবেন আপনাকে সেটা ইংরেজি ভাষায় লিখে দিতে এবং সাইন এবং সিল দিতে। একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, অনেক সময় দেখা যায় সাদা কাগজের মধ্যে একটা লেখা লেখা আনে, লেখা আইনা জমা দেন, সেটা হবে না ভাই। সিগনেচার লাগবো এবং সিল লাগবো এবং হসপিটালের লগো মানে যে ওনার নাম ঠিকানা সব কিছু লাগবো, যাতে করে তারা যদি যোগাযোগ করতে চায় হসপিটালকে, তারা যাতে হসপিটালের সাথে যোগাযোগ করতে পারে, সেজন্য এটা খেয়াল রাখবেন এই জিনিসটা। এবং দ্বিতীয় আরেকটা অপশন মানে দেশে যাওয়ার জন্য, সেটা হচ্ছে যে আপনাদের ফ্যামিলির মধ্যে কেউ গুরুতর অসুস্থ, মানে আপনার ফ্যামিলি, আপনার ফ্যামিলি বলতে আপনার স্বাস্থ্য বা জ্যাঠতো ভাইয়ের কথা বলতেছি না আমি, আপনার ফ্যামিলি বলতে আমি বলতেছি আপনার আব্বা, আপনার আম্মা, আপনার নিজ ভাই, আপন ভাই, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, ওকে, ওনাদের কারো গুরুতর অসুস্থ, ওনারা গুরুতর অসুস্থ বা ওনারা মারা গেছেন, খেয়াল রাখবেন কথাটা, গুরুতর অসুস্থ বা মারা গেছেন ওনারা, আপনি ওনাদেরকে একটু দেখতে চান, তখন আপনার কি করণীয়? যদি গুরুতর অসুস্থ হয় তাহলে যে হসপিটালে ওনারা ভর্তি আছেন বা যে হসপিটাল যে ডাক্তার ওনারা দেখাইতেছেন ওইখান থেকে কিছু ডকুমেন্ট, আপডেট ডকুমেন্ট, দুই বছরের পুরো ডকুমেন্ট আনলে হবে না, পুরান ডকুমেন্ট আনলে হবে না, আপনার আপডেট আপডেট ডকুমেন্ট, আজকে আপনি আজকে অ্যাপ্লাই করতেছেন, এক সপ্তাহ এক সপ্তাহ আগের একটা ডকুমেন্ট দিবেন, বা গতকালকে উঠেছেন এরকম একটা ডকুমেন্ট দিবেন, যত আপডেট পারেন এরকম একটা ডকুমেন্ট তাদেরকে কস্তুরাতে জমা দিতে হইবে যে দেখ আমার এই ফ্যামিলি ওনার কী কয় যে এই সমস্যা আমার দেশে যাওয়া প্রয়োজন, তাকে একবার দেখা প্রয়োজন, আমি সেজন্য আবেদন করতেছি। সেটা করলে আপনাদেরকে কস্তুরে যাচা বাছাই কইরা আপনাদেরকে কি কয় যে একটা টেম্পোরারি পারমিশন দিবে, ওই পারমিশন দিয়ে দেশে যেতে পারবেন কিছুদিনের জন্য, আবার ফিরে আসতে হইব। এই দুই তিনটা অপশন, যদিও এগুলো অল্প, তবুও দুই তিনটা অপশন আছে। এগুলা ছাড়া যদি দেশে যান আপনারা কাগজটা হাতে নিয়ে দেশ থেকে আর ফিরে আসতে পারবেন না, খেয়াল রাখবেন। এবং আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আমি অন্য দেশে, আমি ইন্টারন্যাশনাল প্রোটেকশন পাইছি, অন্য দেশে যাব, ওইখান থেকে আবার নতুন করে প্রোটেকশন মারবো, তারপর ওইখানের যদি আইন হয়তো একটু নর্মাল বা একটু ইজি আছে, ওই আইন দিয়ে আমি দেশে যাব। তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি অন্য দেশে এরকম পন্থা থাকে, আমি তো পুরো ইউরোপের কথা বলতে পারতেছি না, কারণ আমি ইতালির ব্যাপারে বেশি বুঝি, যেহেতু অল্প কিছু বুঝি আর কি, ইতালির ব্যাপারে, অন্য দেশের ব্যাপারে এত কিছু জানি না, সব ইনফরমেশন জানি না। তাই যদি অন্য কোনো দেশে এরকম সিস্টেম যদি থাকে যে আপনি এটা পাওয়ার পরে দেশে যেতে পারবেন, এক্সেপশন যদি থাকে, তইলে আপনি কিন্তু ওইখানে গিয়ে যখন অ্যাপ্লাইটা করবেন আপনি ইতালিয়ান ইন্টারন্যাশনাল প্রোটেকশনটা হারাই ফেলবেন, এটা খেয়াল রাখবেন। কারণ আপনি অ্যাপ্লাই করার পরে ওইখানে অ্যাপ্লাই কইরা নতুন কইরা আবার পুরা প্রসেসটা আপনাকে করতে হবে, এবং এটা নিশ্চিত না যে আপনি আবার নতুন করে সেখানে ইন্টারন্যাশনাল প্রোটেকশন পান, তার মানে এই রিস্কটা আছে, যেটা অল্প স্বল্প কোনো রিস্ক নেই, এটা হাই রিস্ক, খেয়াল রাখবেন। কারণ ইতালিতে আপনাকে যে চোখে দেখে অন্য এক দেশে চোখে দেখবে না। ইতালির যেই ক্যাটেগরিগুলো আছে, যেভাবে বিচার করে সেই বিচারগুলো অন্য দেশে করে না। এবং ইতালিতে আপনারা ভালোভাবে জানেন যে প্রথম কমিশন যদি নেগেটিভ হয়, দ্বিতীয় কমিশন পজিটিভ হওয়ার বেশি সম্ভাবনা থাকে, যখন আপনার কাজের কন্ট্যাক্ট বুস্তাপাকা এগুলো থাকে এবং অনেকগুলা থাকে বুস্তাপাকা বিশেষ করে। আপনি যখন অন্য দেশে যাবেন, নতুন করে অ্যাপ্লাই করবেন, তখন সেগুলো ডকুমেন্টগুলো আপনি দিতে পারবেন না, কারণ আপনার সেই ডকুমেন্টগুলো নাই, যেহেতু আপনি কী করে যে সেখানে বেশি দিন ছিলেন না। আর যদি বলেন ভাই আমি অসুবিধা না, আমি ধৈর্য ধরবো, কাজ করব, বুস্তা পাকা দিব, তারপর কি যে প্রথম কমিশন নেগেটিভ আসবে দ্বিতীয় কমিশন করব, সেটা আপনার ইচ্ছা। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, সেখানে যে পজিটিভ হবে সেটার কোনো গ্যারান্টি নাই। সেই জন্য বলে দিতেছি, অল্প কয়েকটা অপশন আছে, আপনারা আপনাদের নিজের মতো করে বুঝে নেন কোনটা আপনারা গ্রহণ করবেন। তাই আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইতেছি। একটু নর্মালভাবে বলে দিই যে ভাই আপনারা দেখা যেতে পারবেন কয়েকটা এক্সেপশন ছাড়া। এবং আজকে আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদিও এটা একটা পজিটিভ এবং নেগেটিভের মধ্যে ভিডিও, অনেক সময় আমি সুখবর দিই, অনেক সময় দুঃসংবাদও দিই। আজকে এটা দোনোটার মধ্যে, মানে নেগেটিভ আছে পজিটিভ আছে। আশা করি বুঝতে পারছেন। যদি চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন আর এটা শেয়ার করেন, যাতে করে অন্যান্য ভাই বোনেরা দেখতে পারে এবং উপকৃত হইতে পারে। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।